বাঁশখালীর সর্বপ্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান বাণীগ্রাম সাধনপুর উচ্চ বিদ্যালয়। একদা এই বিদ্যালয়ে পড়তে আসত কুতুবদিয়া, মহেশখালী, চকরিয়া, আনোয়ারা, সাতকানিয়া সহ দূর দূরান্তের শিক্ষার্থীরা। এই শিক্ষা প্রতিষ্ঠান এই অঞ্চলের জ্ঞানের মশাল বহন করে চলছে প্রায় একশো সাত বছর ধরে। উনিশশো সতেরো সালের এক জানুয়ারি বাণীগ্রামের সম্ভ্রান্ত রায় পরিবারের তিন ভাই গিরীন্দ্রচন্দ্র রায়, সুরেন্দ্রচন্দ্র রায় ও নগেন্দ্র কুমার রায় এই বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। বাণীগ্রামে নয়নাভিরাম ছোট্ট টিলার উপর প্রায় সাত একর জায়গা জুড়ে রয়েছে বাণীগ্রাম সাধনপুর উচ্চ বিদ্যালয়ের ক্যাম্পাস। ভাষা আন্দোলন, স্বাধীনতা সংগ্রামে এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা ছিল সম্মুখ ভাগে। সাধনপুরকে শিল্প, সংস্কৃতি, সাহিত্য চর্চার জনপদ বললে এই স্কুলই ছিল তার আতুর ঘর। শতাব্দী প্রাচীন এই বিদ্যালয়ের হাজার হাজার প্রাক্তন ছাত্রছাত্রী দেশে ও বহির্বিশ্বে বিভিন্ন পেশায় সম্মানজনক আসনে অধিষ্ঠিত। প্রাক্তন সংসদ সদস্য, মন্ত্রিপরিষদ সচিব, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, সচিব ও উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পদ অলঙ্কৃত করেছেন এই বিদ্যালয় হতে। এই প্রতিষ্ঠানে যারা শিক্ষাদান করেছেন এক একজন কিংবদন্তিতে পরিণত হয়ে আছেন জনমানসে। উনিশশো বিশ সালে দশম শ্রেণী খোলার পর এটি পূর্ণাঙ্গ উচ্চ বিদ্যালয়ে রূপ নেয়। উনিশশো উনিশ সালে বিদ্যালয়টি বাঁশখালীর প্রথম মাধ্যমিক বিদ্যালয় হিসেবে কলকাতা বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি লাভ করে। উনিশশো একুশ সালে বিদ্যালয় থেকে প্রথমবারের মতো কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় সাতজন ছাত্র অংশগ্রহণ করে এবং তন্মধ্যে পাঁচজন ছাত্র কৃতকার্য হয়। তৎকালীন সময়ে বিদ্যালয়ে কোনো খেলার মাঠ ছিল না। উনিশশো তেত্রিশ সালে তৎকালীন ভারতীয় বঙ্গীয় আইনসভার সদস্য বৈলছড়ি নিবাসী আমিরুল হজ খান বাহাদুর বদি আহমদ চৌধুরী ছয়কানি জমি ক্রয় করে বিদ্যালয়ে খেলার মাঠের জন্য দান করেন। এছাড়া পশ্চিমবঙ্গের বর্ধমান নিবাসী খান বাহাদুর মরহুম আব্দুল মমিন সিআইসি বিদ্যালয়ের জন্য জায়গা দান করেন। উনিশশো ছত্রিশ সালে এই বিদ্যালয় প্রথম সরকারি সহযোগিতা পায়। উনিশশো বাষট্টি সালে গৌবিন্দ্র প্রসন্ন চৌধুরী ডাক বিভাগের চাকরির অবসরের পুরো টাকা বিদ্যালয়ে দান করেন। উনিশশো চৌরাশি পঁচাশি সালে এমপিওভুক্ত হয় প্রতিষ্ঠানটি। দীর্ঘ পথ পরিক্রমায় বিদ্যালয়টি আপন মহিমায় জ্ঞানের দীপালোক জ্বালিয়ে আলোকিত করেছে জনপদকে দশকের পর দশক। পাশাপাশি প্রতি বছর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও বিতর্ক প্রতিযোগিতায় উপজেলায় শীর্ষস্থান দখল করে আসছে উক্ত প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। প্রতি বছর বিদ্যালয়ের শিক্ষার্থীরা জাতীয়, আঞ্চলিক, জেলা, উপজেলা পর্যায়ে শিক্ষা কার্যক্রমের পাশাপাশি সহ পাঠ্যক্রমিক প্রতিযোগিতায় কৃতিত্বের স্বাক্ষর রাখে।
দুই হাজার বিশ জাতীয় টেলিভিশন বিতর্ক প্রতিযোগিতায় কোয়ার্টার ফাইনালে পৌঁছে এই বিদ্যালয়। বার্ষিক মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সরস্বতী পূজা, বিতর্ক প্রতিযোগিতা এবং জাতীয় দিবসের বিভিন্ন অনুষ্ঠান যথাযোগ্য মর্যাদায় উদযাপন করা হয়। দেশমাতৃকার সাহসী সন্তান বীর মুক্তিযোদ্ধা খন্দকার মোহাম্মদ সমিউদ্দিনের পর তার সুযোগ্য সন্তান অত্র ইউনিয়নের চেয়ারম্যান কে এম সালাউদ্দিন কামালের তত্ত্বাবধানে দক্ষ প্রধান শিক্ষক এ কে এম মঈনুদ্দিন এর নেতৃত্বে নিবেদিত প্রাণ একদল শিক্ষক ও সহস্রাধিক শিক্ষার্থী নিয়ে মহাকালের জয়ধ্বনি ছড়িয়ে যাচ্ছে চারিদিকে। বিদ্যালয়ে বর্তমানে ছোট বড় সাতটি ভবন, কম্পিউটার ল্যাব, দুটি বিজ্ঞানাগার, দুটি ছাত্রাবাস, মসজিদ, বঙ্গবন্ধু কর্নার, দূরবর্তী শিক্ষার্থীর ও শিক্ষকদের জন্য আবাসিক হোটেল ব্যবস্থা, ক্যাম্পাস সুবিধা, মিলনায়তন ও খেলার মাঠ রয়েছে। বহু শিক্ষাব্রতী মানুষের দানে গড়ে ওঠা প্রতিষ্ঠান ধরে রেখেছে তার ঐতিহ্য। দুই হাজার তেইশ শিক্ষাবর্ষে বাণীগ্রাম সাধনপুর উচ্চ বিদ্যালয় থেকে একশো একাত্তর জন পরীক্ষার্থী এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে। উত্তীর্ণ হয়েছে একশো আটত্রিশ জন, যার মধ্যে জিপিএ ফাইভ ছিল আট জন। পাশের হার শতকরা আশি দশমিক সাত শূন্য। চলতি শিক্ষাবর্ষে একশো ছিয়াত্তর জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে উত্তীর্ণ হয় একশো আটান্ন জন, যার মধ্যে জিপিএ ফাইভ ছিল নয় জন। পাশের হার শতকরা উনানব্বই দশমিক সাত সাত। রহিম সৈকতের গ্রন্থনায় ও মিশকাতুল আজমের প্রতিবেদনে আরিফুল হক সরকার, Banshkhali Express.
আসসালামু আলাইকুম, আমার নাম ইমুদে। আমি বাণীগ্রাম সাধনপুর উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষার্থী ছিলাম। আমাদের স্কুল প্রতি বছরই এসএসসি পরীক্ষায় শিক্ষার্থীরা সাফল্যের সাথে উত্তীর্ণ হয়। সেই ধারাবাহিকতায় এবছরও আমাদের স্কুলের শিক্ষার্থীরা অত্যন্ত কৃতিত্বের সাফল্যের স্বাক্ষর রেখে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এর পিছনে আমাদের শিক্ষকদের দীর্ঘ পাঁচ বছরের প্রচেষ্টা, তারা আমাদেরকে অত্যন্ত আন্তরিকতার সাথে পড়াশোনা করিয়েছেন। তার মাঝে রয়েছে আমরা আমরাও রেগুলারিটি মেনটেন করে আমাদের স্কুলে নিয়মিত উপস্থিত থাকতাম এবং পড়াশোনা করতাম। তো পরিশেষে আমি আমার শিক্ষকদের সুদীর্ঘ জীবন ও আমাদের স্কুলের প্রতিষ্ঠানের সাফল্য কামনা করে।
নমস্কার, আমি উপম দাশগুপ্ত। আমি ঐতিহ্যবাহী বাণীগ্রাম সাধনপুর উচ্চ বিদ্যালয়ের একজন ছাত্র ছিলাম। আমি এই এসএসসি দুই হাজার চব্বিশ এসএসসি দুই হাজার চব্বিশ সালে পরীক্ষার মধ্যে কৃতিত্বের সাথে গোল্ডেন এ প্লাস অর্জন করেছি। এই অর্জনের পিছনে আমাদের আমার শিক্ষকদের অবদান অপরিসীম। আমাদের শিক্ষকদের আমার শিক্ষকরা আমাদেরকে নানাভাবে পড়ানো পড়াশোনা করিয়েছেন।
তপন কুমার দাস, সহকারী প্রধান শিক্ষক, বাণীগ্রাম সাধনপুর উচ্চ বিদ্যালয়। এখানে পাশ করার জন্য যে জিনিসটা সবচেয়ে বেশি দরকার ছিল, অভিভাবকদের সহায়তা ছিল অনেক যথেষ্ট, এবং শিক্ষার্থীরা আমরা যাদেরকে যেভাবে নির্দেশনা দিই তারা সেভাবে পালন করেছে।
আমি জিনাত রেহানা, সিনিয়র শিক্ষক, বাণীগ্রাম সাধনপুর উচ্চ বিদ্যালয়। ঐতিহ্যবাহী বাণীগ্রাম সাধনপুর উচ্চ বিদ্যালয়ের দুই হাজার চব্বিশের এসএসসি পরীক্ষার রেজাল্ট আমাদের মোটামুটি ভালোই হয়েছে ইনশাল্লাহ।
মানে যতটুকু আশা করেছিলাম তার চেয়ে একটু কম, তবু আমরা যথেষ্ট খুশি। বাচ্চাদের অনেক কষ্ট করছে ওরা, আসলে রমজানের সময় টিচাররা অনেক কষ্ট করেছে, আমিও যথাসাধ্য চেষ্টা করেছি মানে রেজাল্ট যেন আমাদের পুরনো ঐতিহ্যটা যেন আমরা ফিরিয়ে আনতে পারি। যথেষ্ট সহযোগিতা করেছেন অভিভাবকরাও, মোটামুটি ভালোই করেছে। যারা এ প্লাস পেয়েছে এবার ওদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ ওরা অনেকে গোল্ডেনও পেয়েছে আবার। তো অনেক আশা করতেছি ইনশাল্লাহ ওরা ভালো করবে, আমাদের স্কুল ভবিষ্যৎ আরও বেশি ভালো করবে।
গ্রাম সাধনপুর উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের দুই হাজার চব্বিশ সালের যে এসএসসি রেজাল্ট প্রকাশিত হয়েছে, আমরা আমাদের স্টুডেন্ট শিক্ষার্থীরা ভালো রেজাল্ট করার জন্য এখানে এলাকার যে অভিভাবকবৃন্দ এবং আমাদের শিক্ষক এবং আরও যারা ছিল পরিচালনা পর্ষদের সকলেরই একটি সহযোগিতা ছিল এবং সেই সম্মিলিত প্রচেষ্টার ফল হিসেবে আমরা আজকে ভালো একটা রেজাল্ট করেছে আমাদের শিক্ষার্থীরা এবং তারা যাতে এই একাই পাঠ গুছিয়ে তারা ভবিষ্যতে তাদের স্বপ্নকে বাস্তব রূপ দেওয়ার জন্য তারা আরও বড় পরিসরে যাবে এবং তারা সেখানে যেন তারা সফলতার স্বাক্ষর রাখতে পারে।
আসসালামু আলাইকুম, আমি এ কে এম মঈনুদ্দিন, প্রধান শিক্ষক, বাণীগ্রাম সাধনপুর উচ্চ বিদ্যালয়। আজকে আমরা ধন্যবাদ দিচ্ছি Banshkhali Express কে। ওনারা আমাদের স্কুলে আমাদের সদ্য প্রকাশিত দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার ফলাফলের উপর একটা প্রতিবেদন তৈরি করার জন্য আমাদের মাঝে এসেছেন। আমি আসলে যে কথাটা বলতে চাই, বাণীগ্রাম সাধনপুর উচ্চ বিদ্যালয় উনিশশো সতেরো সালে প্রতিষ্ঠিত স্কুল, ঐতিহ্যবাহী স্কুল, একশো বছরের পেরিয়ে এখন প্রায় একশো সাত বছরের আট বছরের কাছাকাছি চলতেছে। এই স্কুল প্রতিষ্ঠা লগ্ন থেকে অত্র এলাকার তথা বাঁশখালীর প্রথম মাধ্যমিক বিদ্যালয়। এই বিদ্যালয় থেকে অসংখ্য জ্ঞানী গুণী শিক্ষিত মানুষ এখান থেকে বেরিয়ে গেছেন, যারা দেশ মাতৃকার সেবার পাশাপাশি মানুষের সেবা এবং দেশ মাতৃকার সেবার পাশাপাশি মানুষের সেবা, দেশের সেবা, রাষ্ট্রের সেবা সহ সরকারের বা রাষ্ট্রের বিভিন্ন উচ্চ পদে যারা আসীন আছেন, সেই সাবেক শিক্ষার্থী যারা এই বিদ্যালয়কে নিয়ে গর্ব করেন, সেই গৌরবান্বিত স্কুল আমরা এবারের এসএসসি পরীক্ষায় বিগত সময়ে এই স্কুল আপনার ফলাফলের শীর্ষে অবস্থান করেছিল। মাঝখানে আমাদের কিছুটা আমাদের একটু পিছিয়ে গেলেও আমরা আমি দুই হাজার উনিশ সালে যোগদান করার পর থেকে এবং আমি আমার শিক্ষকবৃন্দ সহ এলাকার অভিভাবক, সুধী সমাজ, আমাদের বিদ্যালয়ের পরিচালনা পরিষদ সহ সামগ্রিকভাবে আমরা একটা সামনে এগিয়ে যাওয়ার জন্য আমরা তিন ধরনের আমরা পরিকল্পনা গ্রহণ করেছি: স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা। তো আমাদের এই যে ফলাফলটা, এটা আসলে আমাদের এই স্বল্পমেয়াদী পরিকল্পনার একটা অংশ। আমরা চাচ্ছি আমাদের বিদ্যালয় আবার শীর্ষে অবস্থান করবে এবং এই যে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। গত বছর আমরা উপজেলাতে ষষ্ঠ অবস্থানে ছিলাম, এবার আমরা পঞ্চম অবস্থানে। আমাদের প্রচেষ্টা, আমাদের কোনো খামতি নেই। আমাদের সকল যারা শিক্ষক পরিষদ আছে, আমাদের ছাত্রছাত্রী আছে, আমাদের অভিভাবকরা আছে, আমাদের পরিচালনা পরিষদ আছে, আমি নিজস্ব আমরা বিগত সময়ে আমাদের পরিকল্পনা মাফিক আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করেছি এবং আমরা অক্লান্ত পরিশ্রম করেছি এবং তারই ফলশ্রুতিতে এবারে আমাদের ফলাফল উপজেলাতে আমাদের উনানব্বই দশমিক সাত সাত পার্সেন্ট, আমাদের নয়জন জিপি ফাইভ পেয়েছে। আমরা আমাদের আরও প্রত্যাশা ছিল, কিন্তু আমাদের এবারের আসলে বিশেষ করে আমাদের যেই শিক্ষার্থীরা ছিল তাদের মধ্যে কিছু দুর্বল শিক্ষার্থী যাদেরকে আমরা এই নার্সিংয়ের মাধ্যমে ইয়ে করেছিলাম, তার মধ্যে কিছু শিক্ষার্থী এবারে তারা মানে স্বল্প ব্যবধানে তারা আসলে ভালো ফলাফল লাভ করতে পারে নাই। তো এরা যদি হতো ইনশাল্লাহ আমরা আরও ভালো রেজাল্ট করতাম। তো আমাদের সবচেয়ে ধন্যবাদ দিয়ে আমাদের যারা শিক্ষার্থীরা আছে তারাও অক্লান্ত পরিশ্রম করেছে, তাদেরকে আমরা যেভাবে নির্দেশনা দিয়েছি তারা সেভাবে কাজ করেছে। পাশাপাশি আমাদের শিক্ষকরা আমাদের ওরা অক্লান্ত পরিশ্রম করছে, রাত দিন পরিকল্পনা মাফিক আমরা কাজ করার চেষ্টা করেছি। আমরা দিনের বেলায় কোচিংয়ের পরে আমরা আরেকটা পরিকল্পনা গ্রহণ করেছিলাম, আমাদের যারা পিছিয়ে পড়া স্টুডেন্ট, যারা অনেকটা প্রান্তিক জনগোষ্ঠীর সাথে যারা যাদের সন্তানরা আছে, যারা বাসায় তাদের এই শিক্ষার যদি সুন্দর পরিবেশ না থাকে, যত তাদেরকে আমরা স্কুলে হোস্টেলাইজ করার পরে অর্থাৎ টেস্ট পরীক্ষার পরে তাদের ফর্ম ফিল আপের পরে এরকম প্রায় আমরা পঞ্চাশ জন শিক্ষার্থীকে আমাদের স্কুলের হোস্টেলে রেখে বিশেষ করে ছাত্রদেরকে আমরা এখানে নিবিড় পাঠদান করেছি। তাদের রাত দশটা এগারোটা পর্যন্ত তাদেরকে আমরা পড়িয়েছি। আমাদের শিক্ষকরা তারা সবাই আমাদেরকে সহযোগিতা করেছেন, দিনের বেলা পড়িয়েছেন, রাতে পড়িয়েছেন। পাশাপাশি আমাদের স্কুলের শিক্ষকদের নিয়ে আমরা টিম গঠন করেছি। এখানে আমাদের পরিচালনা পরিষদ আমাদেরকে অক্লান্ত সহযোগিতা করেছে, তারা আমাদের সমর্থন দিয়েছে, তারা আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছে। আমরা নিজেরা ঘরে ঘরে গিয়ে বিশেষ করে যারা ছাত্রী আছে, যারা ঘরের মধ্যে পড়াশোনা করেছে ঘরে থেকে, তারা যাতে নিবিড়ভাবে পড়াশোনা করে আমরা মনিটরিংয়ের ব্যবস্থা করেছি, আমরা হোম ভিজিট করেছি। পাশাপাশি আমরা এই আমাদের স্কুলের তাদের বাড়তি ক্লাসের মাধ্যমে, পরীক্ষা নেওয়ার মাধ্যমে তারা যাতে তাদের পিছিয়ে পড়া তাদের যে শিকন যে ঘাটতিগুলো ছিল, আপনারা জানেন বিগত সময় প্রায় দুই বছর আড়াই বছর করোনাকালীন যে সময়ে সারা যে বৈশ্বিক যে ঘাটতি ছিল, সারা বিশ্বে যে শিক্ষার যে প্রভাব পড়েছিল, তার বাইরে আমরা নই, আমাদের বাণীগ্রাম স্কুলেও প্রভাব পড়েছিল। আমরা দীর্ঘ সময় পড়াশোনা করাতে পারিনি তাদেরকে, স্কুল বন্ধ ছিল লকডাউনে। সেই শিকন ঘাটতিগুলো কীভাবে আমরা পুষিয়ে নিতে পারি সেই জন্য আমরা এক্সট্রাভাবে তাদেরকে ক্লাস করিয়েছি, সকালবেলা ক্লাস করিয়েছি, দশটা থেকে চারটা পর্যন্ত ক্লাসের পরেও আমরা অনেক সময় সন্ধ্যার পর থেকে আবার এই শিক্ষার্থীদেরকে আমরা এখানে হোস্টেলে রেখে পড়িয়েছি এবং যারা মেয়ে শিক্ষার্থী আছে বা যারা ছাত্রীরা আছে তাদের বাড়ি বাড়ি গিয়ে তারা পড়াশোনা করতেছে কিনা সেটা আমরা মনিটরিং করেছি। সব মিলিয়ে আমাদের পরিচালনা পরিষদের সহযোগিতা, এলাকাবাসীর সহযোগিতা, অভিভাবকদের সহযোগিতা সহ এবং আমাদের শিক্ষকদের অক্লান্ত পরিশ্রমের ফসল হচ্ছে আমাদের দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার ফলাফল। তো আমরা আশা করতেছি আমরা যে প্রক্রিয়ায় আগে এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ আমরা আগামী দিনে দুই হাজার পঁচিশ সাল বা চব্বিশ সাল তো আমাদের চলে যাচ্ছে, পঁচিশ সাল এবং পরবর্তী সময়ে আমাদের যে দীর্ঘমেয়াদী যে পরিকল্পনা নিয়েছি সেই পরিকল্পনায় আমরা ইনশাল্লাহ আবার এই বাণীগ্রাম সাধনপুর উচ্চ বিদ্যালয় ঘুরে দাঁড়াবে, আমরা আবার শীর্ষে অবস্থান করব এই আশাবাদ ব্যক্ত রাখি এবং পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে আমরা অশেষ শুকরিয়া জ্ঞাপন করছি পরম করুণাময়ের কাছে, উনি আমাদের সহযোগিতা করেছেন, আমাদের মান সম্মান রক্ষা করেছেন। আমরা চাই আরও সামনে এগিয়ে যেতে। বাণীগ্রাম স্কুল এমন একটা স্কুল, আমরা শুধু পড়াশোনায় আমরা জোর দিই না, আমরা একটা একটা শিক্ষার্থীকে আলোকিত মানুষ হিসেবে তৈরি করার জন্য তার অসাম্প্রদায়িক চেতনায় নিয়ে সে বড় হওয়ার জন্য এখানে শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা সহ সকল স্তরে আমাদের শিক্ষার্থীদের পদচারণা রয়েছে। আমরা নিয়মিত প্রশিক্ষণ দিই, আমাদের এখানে গানের চর্চা হয়, আমাদের এখানে অভিনয়, নৃত্য এবং আমাদের খেলাধুলা, বিতর্ক, আমাদের বিজ্ঞান মেলা, আরও অসংখ্য কো কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো আমরা কাজ করে যাচ্ছি। আমরা পড়াশোনার পাশাপাশি আমরা স্কুলকে একটা জাতীয় পর্যায়ের একটা ভালো মানের একটা স্কুলে পরিণত করার চেষ্টা করতেছি। এই জন্য আমি এলাকাবাসীর সহযোগিতা চাই, শিক্ষার্থীদের সহযোগিতা চাই, অভিভাবকদের সহযোগিতা চাই, পরিচালনা পরিষদের সহযোগিতা চাই। সর্বোপরি আমাদের ত্রিমুখী সমন্বয়ের মাধ্যমে এই স্কুলটা একদিন আবার তার হৃত গৌরব ফিরে পাবে। আমরা চাই শুধুমাত্র একজন শিক্ষার্থী সে পড়াশোনায় ইয়ে হবে না, সে একজন আলোকিত মানুষ হবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে স্বপ্ন দেখেছেন স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ করার দুই হাজার একচল্লিশ সালে, সে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ করার জন্য স্মার্ট নাগরিক তৈরি করতে হবে। সে স্মার্ট নাগরিক তৈরি করার জন্য আমরা সরকারের সাথে তার নির্দেশনা অনুযায়ী কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব, এগিয়ে যাবে বাস বাণীগ্রাম সাধনপুর উচ্চ বিদ্যালয়, এগিয়ে যাবে বাঁশখালী এবং এগিয়ে যাবে চট্টগ্রাম। আমরা চাই এই সারা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমাদের এই স্কুল অবশ্যই অবদান রাখবে এবং এই অনন্য অসাধারণ এই শিক্ষা প্রতিষ্ঠান আমরা সবসময় অতীতেও আমরা সব ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা আমাদের পদচারণা ছিল, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবে। আমি আবারও সবার সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।